Barsana থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে এই স্থান, যেখানে আমাদের প্রিয় রাধারানী জন্মগ্রহণ করেছিলেন। আমাদের মধ্যে অনেকেই জানে রাধারানীর বাড়ি বারসানাতে, কিন্তু রাধারানীর জন্মস্থান কোথায় সেটা তোমরা আজকের এই ভিডিওর মধ্যে জানতে পারবে। তার জন্য আমার সাথে থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, নতুন দিনে আরও একটা নতুন ভ্লগ নিয়ে হাজির আমি প্রিয়া। এখন আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এই স্থানটির নাম হলো রাভল গ্রাম। আমরা সকলেই জানি শ্রীমতী রাধারানী বারসানার রাজা বৃষভানু আর রানীমা কীর্তিদার মেয়ে ছিলেন, কিন্তু আমাদের মধ্যে অনেকেরই হয়তো জানা নেই যে শ্রীমতী রাধারানীর জন্মস্থান হলো এই গ্রামে, এই জায়গার মধ্যে। মেন গেট হয়ে ভেতরে আসার পর দেখতে পেলাম এরকম একটা পরিবেশ। এখানে চাইলে রাধারানীর পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী পাওয়া যায়, তো তোমরা নিয়ে নিতে পারো। আর পাশে এই যে তোমরা মানুষগুলোকে দেখতে পাচ্ছ, এখানে এনারা সবাই বসে সৎসঙ্গ শুনছেন। তো চলো এবার রাধারানীর দর্শন করা যাক, আর তারপর আমি সমস্ত কাহিনী তোমাদেরকে বলবো। এটি বাবা বৃষভানু ও মা কীর্তিদার বাড়ি, যেটি এখন মন্দিরে পরিণত হয়েছে। তোমরা এখানে দর্শন করতে এলে, পুজো দিতে চাইলে ঠিক এইখানে এসেই তোমাদেরকে পুজো দিতে হবে। একদিন ভোরে যখন মা কীর্তিদা ও বাবা বৃষভানু স্নান করতে গেছিলেন, তখন দেখলেন মা যমুনা নদীতে একটি পদ্ম ফুল সোনার মতো উজ্জ্বল হয়ে আছে। যখন সেটির কাছে যায়, সে দেখতে পায় একটি ছোট্ট মেয়ে চোখ বন্ধ করে আছে এবং সেই উজ্জ্বল সোনার মতো বর্ণা মেয়েটি হলো আমাদের সবার প্রিয় শ্রী রাধারানী। এবং এখানে শ্রী রাধারানীর ছোটবেলাকার মূর্তি পুজো করা হয়, আর এখানে শ্রীমতী রাধারানীকে লাডলিজি বলে ডাকা হয়। এখন তোমরা যে স্থানটি দর্শন করছো, ঠিক এই স্থানেই শ্রীমতী রাধারানীর জন্ম হয়। পরে তারা বারসানাতে যেয়ে বসবাস করতে থাকে। আর এখন আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এটি হলো রাধারানীর গর্ভগৃহ থেকে কিছুটা সিঁড়ি দিয়ে এগিয়ে এলেই পাবে এই স্থানটি, যেখান থেকে দূর থেকে দেখতে পাবে একটা খুব সুন্দর পুষ্করিণী, চারিদিকে পদ্মপাতায় ঘেরা। বেশ কিছুটা টাইম কাটিয়ে এবার আমি যাব ওই পুষ্করিণীর দিকে।
যখন আমি এই স্থানটা দর্শন করছিলাম আমার মনে মনে একটা কথাই আসছিল যে এই যে পদ্ম পাতা রয়েছে, হয়তো শ্রীমতী রাধারানীও এরকম অজস্র পদ্ম পাতার মধ্যেই একটা পদ্ম ফুলের মধ্যেই তার আবির্ভাব হয়েছিলেন। সত্যি যারা বলে বৃন্দাবনের বিভিন্ন জায়গাগুলো দেখার নয়, শুধুমাত্র অনুভব করার জায়গা, সত্যি তারা ঠিকই বলে। এখানে এলে অনুভব করলে বুঝতে পারবে চারিদিকে যেন রাধাকৃষ্ণর বিভিন্ন লীলাই দেখতে পাবে। চলো আজকের ভিডিওটা এতটুকুই। আমি আশা করব আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে নিশ্চয়ই জানাবে। তো চলো দেখা হবে অন্য কোনো এক ভ্লগে। ততক্ষণের জন্য নিজে ভালো থেকো আর অপরকেও ভালো রেখো। রাধে রাধে।